ভূত আভাস, গল্প নয়, বাস্তব। হ্যালো এভরিওয়ান, তোমাদের সবাইকে স্বাগত আমার এই চ্যানেলে। আমি তোমাদের হোস্ট অভিষেক, চলে এসেছি আবার একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত দশটায় তোমাদের জন্য নিয়ে আসবো আরো বেশি ভয়। অর্থাৎ প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ভূতাবাস তোমাদের জন্য নিয়ে আসবে আর হিম করা সত্যি ভৌতিক ঘটনা। আরো আপডেট পেতে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দিও, আমি ডেসক্রিপশনে সেটা লিংক দিয়ে দিচ্ছি। আর তোমরা যারা এই চ্যানেলে প্রথমবার এসেছো তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তোমাদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্যি ভৌতিক ঘটনা বা কোনো ভৌতিক অভিজ্ঞতা হয়ে থাকলে সেই ঘটনা আমাদের ইমেল করে পাঠাও, অথবা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করেও পাঠাতে পারো। তোমাদের সেই ঘটনা আমি শোনাবো আমার এই চ্যানেলে। ঘড়ির কাঁটায় রাত দশটা, চলে এসেছি এগারো নম্বর এপিসোড নিয়ে। আজকের ঘটনাটা আমাকে পাঠিয়েছেন কৃষ্ণেন্দু আচার্য কোন্নগর থেকে। উনি আমাকে এই ঘটনা আমাদের ফেসবুক পেজে ইনবক্স করে পাঠিয়েছেন। এটা একটা বেশ রোমাঞ্চকর ঘটনা। আশা করি এই শীতের রাতে তোমাদের ঘটনাটা শুনে খুবই ভালো লাগবে। তাহলে তোমরা হেডফোন নিয়ে বসে পড়ো, আর দেরি না করে আমিও চলে যাচ্ছি আজকের ঘটনায়। কৃষ্ণেন্দুবাবু আমাকে যে ঘটনাটা লিখে পাঠিয়েছেন সেই ঘটনাটা আমি আজকে তোমাদের পড়ে শোনাচ্ছি। উনি লিখছেন, নমস্কার, আমি কোন্নগরে থাকি। আমি একটা ডেলিভারির কাজের সাথে যুক্ত, ফুড ডেলিভারির কাজ করি। প্রত্যেক দিন আমার কাজ শেষ করে বাড়ি ফিরতে কিছুটা দেরি হয়ে যায়, কারণ আমি কাজ শেষের পর আমাদের পাড়ার ক্লাবে কিছুক্ষণ আড্ডা মেরে তারপর বাড়িতে যাই। এই ঘটনাটা আমার সাথে ঘটেছিল আজ থেকে প্রায় তিন মাস আগে। একদিন রাতে আমি ডেলিভারির কাজ শেষ করে তারপর যখন আমি ক্লাবে যাই, দেখি আমার দুজন বন্ধু তখনও বসে আছে। তো আমি ক্লাবে ঢুকতে ঢুকতে ওদের জিজ্ঞেস করি, কি রে, এখনো তোরা বাড়ি যাসনি? দুজনের মধ্যে একজনের সেদিন অবস্থাটা একটু বেশিই খারাপ ছিল, কারণ ওই দুজনের মধ্যে আমার এক বন্ধু একটু বেশি নেশা করে ফেলেছিল। এ আচ্ছা, এখানে আর একটা কথা বলার ছিল, সেটা হচ্ছে সেদিন রাতে কাজ শেষ করার পর আমার ওয়াইফ আমাকে ফোন করে বলেছিল যে আজকে শরীরটা ভালো লাগছে না, তাই বাড়িতে কিছু রান্না করতে পারিনি, তো তুমি বাড়িতে আসার সময় বাইরে থেকে কিছু খাবার নিয়ে এসো। তো আমি দোকান থেকে একটু রুটি আর মাংস কিনে আমার ওই ডেলিভারির ব্যাগেই রেখে দিই।
তো যাই হোক, ফিরে আসি সেই কথায়। দুজনের মধ্যে একজনের অবস্থা তো খুবই খারাপ, খুবই নেশা করে ফেলেছে। ও এতটাই নেশা করে ফেলেছে যে ওর পক্ষে বাড়ি যাওয়াটা একদম অসম্ভব ব্যাপার হয়ে দাঁড়ায়। তো আমার যে আর এক বন্ধু, সে আমাকে বলে যে দেখ ভাই, তোর তো বাইক আছে, তুই একটা কাজ কর না, ওকে একটু বাড়ি পর্যন্ত ছেড়ে দিয়ে তারপরে তুই বাড়ি চলে যা, তোর তো বেশিক্ষণ সময় লাগবে না, কিন্তু ওকে যদি একা একা ছাড়ি তাহলে ও বাড়ি যেতে পারবে না আজকে, তো তুই ওকে একটু বাড়ি দিয়ে তারপরে তুই বাড়ি চলে যাস। তো আমি ভাবলাম যে ঠিক আছে, আমি যখন আমার যখন বাইক আছে তো কোনো অসুবিধা নেই, তো ওকে বাড়িতে দিয়েই তারপরে আমি আমার বাড়ির দিকে আমি রওনা দেব। তো আমি ওকে নিয়ে ওর বাড়ির দিকে রওনা দিই। আচ্ছা, ওর বাড়িতে যাওয়ার সময় একটা জায়গা এরকম পড়ে যে জায়গাটা খুবই খারাপ, অর্থাৎ ওটা একটা ফাঁকা জায়গা, ওখানে একটা রেল লাইন আছে, রেল লাইনের মধ্যে একটা মানে ভাঙাচোরা গাড়ি, মানে রেলগাড়ি সবসময় রাখা থাকে, আর তার অপোজিটেই হচ্ছে একটা ভগ্নদশা অবস্থায় থাকা প্রায় একটা বাড়ি। বাড়িটার মধ্যেও কেউ থাকে না, আগে লোক থাকতো, তবে এখন আর কেউ থাকে না। আর আমি শুনেছিলাম যে ওই জায়গাটা নাকি খুবই খারাপ, মানে ওখান দিয়ে মানে জায়গা যারা যাতায়াত করে রাত্রেবেলা তারা নাকি অনেক কিছু ফিল করেছে, অনেক কিছু দেখেছে। তো আমি অতটা বেশি বিশ্বাস করতাম না, কারণ আমি কখনো সেরকম কিছু দেখিও নি, ফিলও করিনি। তবে আমি সেরকমভাবে ওদিকটা কখনো যাওয়া হয়নি রাত্রের দিকে। তো ওর বাড়ি যেতে গেলে ওই জায়গাটা পেরিয়ে তারপরে আমাদের যেতে হয়। তো আমি রীতিমতন ওকে নিয়ে ওর বাড়িতে পৌঁছে দিই। ফেরার সময় আমি যখন ওই জায়গাটা দিয়ে পাস করি তখন আমার বাইকটা হঠাৎ করে বন্ধ হয়ে যায় এবং ঠিক তখনই একটা খুব বাজে পচা গন্ধ আমার নাকে এসে লাগে। তো ওটা একটা স্বাভাবিক ঘটনা আমি মনে করি এবং আমার বাইকটা আমি স্টার্ট দেওয়ার চেষ্টা করতে থাকি। হঠাৎ আমার সেই বন্ধু, অর্থাৎ যেই বন্ধুকে আমি এইমাত্র বাড়িতে ছেড়ে দিয়ে আসলাম, সেই বন্ধু আমাকে পেছন থেকে এসে ডেকে বলে, ভাই তোর ব্যাগের রুটি আর মাংসটা আমায় দিবি, আমি খাবো, খুব খিদে পেয়েছে রে ভাই। ওর কথা শুনে আমি বললাম, আরে তোকে না এইমাত্র আমি বাড়িতে দিয়ে আসলাম, তুই আবার বেরোলি কেন? তুই তো বাড়িতেই খাওয়া দাওয়া করে শুয়ে পড়তে পারতি। দেখ আমার বাড়িতে কিছুই রান্না হয়নি, আমাকে এই খাবারটা নিয়ে যেতে হবে, তোকে চল আমি তোর বাড়িতে পৌঁছে দিয়ে আসছি, তুই বাড়িতে গিয়ে খেয়ে নে। তো তার উত্তরে আমার সেই বন্ধু বলে, না আমি ওই রুটি মাংসটাই খাবো। তারপর আমি ব্যাপারটা একটু অন্যদিকে যাচ্ছে দেখে আমি আমার আর এক বন্ধুকে ফোন করি, অর্থাৎ যেই বন্ধু ক্লাবে ছিল। তো ওকে ফোন করার পরে ও তখন যেটা বলে সেটা শুনে আমার যেন পায়ের নিচ থেকে মাটি সরে যাওয়ার মতো অবস্থা।
ও তখন আমাকে বলে, কি আবল তাবল বলছিস, ও তো সামনে রয়েছে। আমি তো এইমাত্র তোর ফোনে না পেয়ে ওর বাড়িতে ফোন করেছিলাম যে তোরা দুজন বেরালি ক্লাব থেকে, তোরা ঠিকঠাক মতন পৌঁছেছিস কিনা আমি একবার জানি, তো তোর ফোনটা লাগছিল না, তো আমি সেই জন্য ওর বাড়িতে ফোন করি। ওর বাড়ির লোক তো বললো যে ও দোতলায় শুয়ে আছে, ঘুমিয়ে আছে ওর ঘরে, তোর সামনে থাকবে কি করে? সঙ্গে সঙ্গে আমি পিছনে তাকিয়ে দেখি আমার সেই বন্ধুটা নেই, এবং আমার সেই সময় গাটা যেন ভারী হয়ে যেতে থাকে, যেন আমি এক জায়গায় জমে গেছি, কিছুতেই এগাতে পারছি না। কোনোভাবে বাইকটাকে স্টার্ট দিয়ে আমি পড়ি কি মরি করে বাড়িতে আসি। বাড়িতে এসে বউকে বলার পর ও আমাকে আগুনের ছোঁয়া টোয়া দেয় এবং আরও কী সব জানি নিয়ম টিয়ম করে। আর আমার স্ত্রী আমাকে বলে যে তুমি আজকে অনেক জোর বাঁচা বেঁচে গেছো, অনেক বড় কিছু তোমার সাথে হতে পারত, ভগবান সহায় আছেন, তাই এই যাত্রায় তোমার কিছু হয়নি। তো অভিষেকবাবু, এই ছিল আমার সাথে ঘটে যাওয়া একটা ভৌতিক এবং অদ্ভুত ঘটনা, যেটার ব্যাপারে ভাবলে আমার এখনো অবাক লাগে যে, এবং আমি আমার বন্ধুকে পরের দিন এটাও জিজ্ঞেস করেছিলাম যে তুই কি কালকে রাত্রেবেলা এরকম এরকম বাড়ির থেকে বেরিয়ে এসেছিলি তোকে বাড়িতে পৌঁছে দেওয়ার পরে? ও তখন আমাকে বলে, কোথায় না তো, আমার যতদূর মনে আছে আমি তো বাড়িতে গিয়ে ঘুমিয়ে পড়ি। ঘটনাটা ভালো লাগলে পড়ে শুনিও, অপেক্ষা করব। তোমাদের কি মনে হয় যে সেদিন রাতে কৃষ্ণেন্দুবাবুর সাথে ওর কি বন্ধুই ছিল নাকি অন্য কেউ ছিল? ধন্যবাদ কৃষ্ণেন্দুবাবু ঘটনা পাঠানোর জন্য। আপনার ঘটনাটা সত্যিই একটা ভয়ানক ঘটনা। চেষ্টা করবেন ওই রাস্তাটা অ্যাভয়েড করার। এরকম আরো ঘটনা পাঠান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ঘটনা। তোমরাও যদি আমাদের ঘটনা পাঠাতে চাও, আমাদের ইমেল করে ঘটনা পাঠাও, অথবা আমাদের যে ফেসবুক পেজ সেখানেও ইনবক্স করে ঘটনা পাঠাও। তোমার সেই ঘটনা আমি শোনাবো আমাদের এই চ্যানেলে। এখন থেকে প্রত্যেক মঙ্গলবার এবং শুক্রবার ঠিক রাত দশটায় ভূতাবাস তোমাদের জন্য নিয়ে আসবে হাড় হিম করা সত্যি ভৌতিক ঘটনা। তো আজকের মতন বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে আগামী মঙ্গলবার ঠিক রাত দশটায় একটা নতুন সত্যি ভৌতিক ঘটনা নিয়ে। ততক্ষণ গুড নাইট।